গোয়ালপোখর থানার পুলিশ এক বাংলাদেশিকে রীতিমতো সেই সন্দেহে ইতিমধ্যে নাগরিককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে গোয়ালপোখরের শ্রীপুর এলাকা থেকে দিলীপ বিশ্বাস নামে ওই ব্যক্তিকে আটক করা হয়। এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, গোয়ালপোখর থানার পুলিশ এক বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে গোয়ালপোখরের শ্রীপুর এলাকা থেকে দিলীপ বিশ্বাস নামে ওই ব্যক্তিকে আটক করা হয়। তবে ভারতীয় নথিপত্র অনুযায়ী তার নাম দিলীপ বিশ্বাস। তার কাছ থেকে বাংলাদেশি নাগরিকত্বের কিছু নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। প্রশ্ন উঠছে, একজন বাংলাদেশি নাগরিক তার কিভাবে ভারতে প্রবেশ করে কিভাবে ভারতীয় প্রমাণপত্র তৈরি করলেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অভিযুক্তকে আজ 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে আদালত 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ। গোয়ালপোখরে বাংলাদেশি নাগরিক গ্রেপ্তার। এই মুহূর্তে যে খবরের দিকে আমাদের নজর রয়েছে, ভুয়ো পরিচয়পত্র গ্রেপ্তার বাংলাদেশি নাগরিক। ইতিমধ্যে গোয়ালপোখরে বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হলো। গোয়ালপোখর থানার পুলিশ এক বাংলাদেশি নাগরিককে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে।
দেখুন, এই কেসে আজকে দিলীপ মণ্ডলকে ফরওয়ার্ড করা হয়েছে। তাকে আয়ো পিসি পেয়ার করে চেয়েছিল, 5 days PC, accordingly learned court সেটা 3 ডেজ পিসি অ্যালাউ করেছে। তার বিরুদ্ধে যেটা অভিযোগ যেটা রয়েছে যে তিনি বাংলাদেশি নাগরিক, বেআইনিভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেছে এবং তার কাছ থেকে কিছু ডকুমেন্টস সিজ হয়েছে। সেই ডকুমেন্টসগুলো ইনিশিয়ালি দেখে সব বোঝা যাচ্ছে এগুলো জালিয়াতি।